এই যে সেই এক হাজার টাকার ভাইরাল সেলাই মেশিন, কারেন্টে চলে, ব্যাটারিতে চলে, আবার পা দিয়েও কন্ট্রোল করা যায়। এই হলো সেই মেশিন। এই মেশিনটির সাথে আপনারা পাচ্ছেন একটি ফুট প্যাডেল, চারটি ববিন কেস, তাছাড়া একটি পাওয়ার অ্যাডাপ্টার। পাওয়ার অ্যাডাপ্টার ছাড়াও আপনারা চাইলে মেশিনটিকে ব্যাটারি দিয়ে চালাতে পারবেন। এইটা হচ্ছে ফুট প্যাডেল, এটা পায়ের নিচে চাপ দিয়ে আপনি সেলাই করতে পারবেন। আসুন তো এই কাপড়টা দেখি সেলাই করা যায় কিনা। বাহ, এটা তো আসলেই সেলাই হচ্ছে। দেখি সেলাইটা কেমন হচ্ছে। চমৎকার, দেখেছেন একদম চমৎকার ভাবে সেলাই হচ্ছে। আসল সুইং মেশিন কিনতে হলে ভিওএফ এর লোগোটা দেখে কিনবেন এবং নিচে দেখেন ভিওএফ এর আরেকটি লোগো আছে। এইটা ছাড়া আমাদের অরিজিনাল ভিওএফ মেশিনে দেখবেন সামনে একটা লাইট আছে। এই লাইটের সহ আমাদের মেশিনটার পাশে আপনি দুইটা বাটন পাবেন, একটা হচ্ছে অন অফের সুইচ এবং আরেকটা হচ্ছে স্পিড বাড়ানো কমানো। তাছাড়া উপরে টেনশন বাড়ানোর নব এবং ববিন রাখার কেস আছে। এবং তাছাড়াও যারা সেলাই পারেন না তাদের জন্য একটি বাংলায় আছে সহায়ক নির্দেশিকা, যেখানে আপনি দেখতে পারবেন কিভাবে সেলাই করতে হয় এবং এই মেশিনটি কিভাবে পরিচালনা করতে পারবেন। এতক্ষণ আপনারা দেখলেন আমাদের ভিওএফ এর পিপি সুইং মেশিন। এটা কেনার সময় অবশ্যই ভিওএফ এবং সার্টিফিকেটটা দেখে কিনবেন। ওইটা ছাড়া আরো আছে আমাদের এবিএস ম্যাটেরিয়ালের মেশিনটা। তাছাড়া আপনি আরেকটু বাজেট বাড়ালে আপনাদের এই মেশিনটি পাচ্ছেন। এটাতে আপনি ব্যাক স্টিচও করতে পারবেন এবং ধরলাম আপনার বাজেট এটার থেকে একটু বেশি, সেই ক্ষেত্রে আপনি বাসায় বসেই এমব্রয়ডারি সহ বারোটি ফাংশনে কাজ করতে পারবেন আমাদের এই মেশিন। আপনার জীবনের সাবানাকে আজই কিনে দিন এই ভিওএফ এর C M five zero five sewing machine.